শুধু দর্শক, আজকে বিশ্ব মা দিবস। এই বিশ্ব মা দিবসেও আমরা দেখতে পাচ্ছি ঝিলের পার ট্রেন লাইনের পাশে আমরা দেখতে পাচ্ছি মহিলাদের অনেক কেনাকাটা এবং অনেক অনেক মায়েরা এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এই ট্রেন লাইনের পাশে, এই ট্রেন লাইনটার পাশে এখানে এই দোকান, আর এই দোকানগুলো মূলত ট্রেন লাইনের ধারেই। আমরা দেখতে পাচ্ছি একটা ট্রেন যাচ্ছে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অনেক মায়েরা এখানে এসেছেন, তারা তাদের কেনাকাটা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মায়েরা তারা এসেছেন, তাদের এই কেনাকাটা করছেন আমি দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি মায়েরা তাদের বাবুদের সঙ্গে নিয়ে এসেছেন এবং তারা কেনাকাটা করছেন। আমি দেখতে পাচ্ছি প্রত্যেক দোকানেই মূলত আজকে এভাবে ভিড়। আমরা দেখতে পাচ্ছি এই বিশ্ব মা দিবসে আমরা অনেক মাদেরই দেখতে পাচ্ছি এখানে, তারা তাদের পছন্দের জিনিসগুলো কিনছেন এবং আমরা দেখছি। আপা, আজকে বিশ্ব মা দিবস জানেন?
হ্যাঁ, জানি।
তা কি আপনার অনুভূতি কি, কি মনে হয় যদি কিছু বলতেন?
কি অনুমতি জানবো আমি?
ধরেন আপনার মার কথা তো অবশ্যই মনে পড়ে, ছোটকালের কথা মনে পড়ে, তা কিছু বলতে চাইলে বলতে পারেন।
হ্যাঁ, অবশ্যই মনে পড়ে আমার মার কথা। কি বলবো, বলার মতন মানে কিছু নাই।
অনুভূতি নাই তাই, তবে মার কথা মনে পড়ছে। আজকে বিশ্ব মা দিবসে আমরা আসলে কি বলবো, প্রত্যেক মায়েরাই আসলে তারা পরিশ্রমী এবং তাদের মায়ের কথা সকলেই স্মরণ করে। আমি সেই হিসাবে আজকের সাক্ষাৎ গ্রহণ করছি বিভিন্ন মায়েদের এবং তাদের অনেক কিছুই আমি এইভাবে যে যেমন বলে তাদের মন্তব্য আমি এইভাবে প্রচার করে যাচ্ছি এবং সেটাই আমি দেখে যাচ্ছি আজকে এই বিশ্ব মা দিবসে। এবং সকল মায়েদের প্রতি আমরা সম্মান রেখে কথা বলে যাচ্ছি এবং তাদের দেখায় যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এই বিশ্ব মা দিবসে অনেক মারা এখানে এসেছেন, বিশেষ করে ঝিলের পাড় ট্রেন লাইনের পাশে এই ব্যবসাটি। আসলে প্রত্যেক দোকানেই আমরা দেখতে পাচ্ছি মায়েদের ভিড়। মূলত আজকে বিশ্ব মা দিবস, সেই হিসাবে আমরা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি।